সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
অনেকে আসলে পিওর বাঘাবাড়ি বিডের মিল্ক ভিটার হচ্ছে জার্সি খোঁজে, তো আসলে জার্সি আসলে খুব একটা পাওয়া যায় না।
হ্যাঁ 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 হুম
আমি তো সবসময় অন্য অন্য গরুই ফ্রিজিয়ান, ফ্লেকভি, রেড ফ্রিজিয়ান এই গরুগুলাই পাই মাঝে মধ্যে, কিন্তু জার্সিটা খুবই রিয়ার।
হ্যাঁ,
এই জার্সিটা আলহামদুলিল্লাহ আমার দর্শক ভাইদের জন্য নিয়ে আসছি, একটু দেখাও বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আসলে কেমন।
কেমন হয়?
হ্যাঁ, অনেকেই তো আসলে জার্সি পেলেই বাঘাবাড়ি মিল্ক ভিটা, বাঘাবাড়ি মিল্ক ভিটা।
হ্যাঁ,
আসলে বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি হতে গেলে এই যে এরকম আলতার কিছু রং আছে না, কিছু এই যে চোখের নিচে এরকম থাকবে, চোখগুলা ভাসা থাকবে, কানটা দেখছো, এই কানটাতেই প্রমাণ পাওয়া যায় যে এটা আসলে বাঘাবাড়ি নাকি।
বৈশিষ্ট্য লাগে কিছু। হ্যাঁ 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 বাঘাবাড়ি।
চোখগুলা ভাসা থাকবে আর গলাটা দেখছো একদম সরু। আর এই দেখো বাঘাবাড়ি মিল্ক ভিটা আছে, হ্যাঁ মূলত এটা হবে।
হ্যাঁ, পাতলা চামড়া,
এই দেখো কোথায় ধরবে দেখো, হ্যাঁ এই দেখো, শুধু এটাই না, তুমি এখান থেকে বাটটা দেখতে পারবে, এত বড় বড় বাট।
যেখানে ধরবে সেখানেই পাতলা চামড়া। হ্যাঁ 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 বিশাল বিশাল বাট থাকে না, প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন তলাতে।
এই দেখো, হ্যাঁ বিশাল বিশাল বাট। আর এই দেখো দেখছো, হ্যাঁ কথায় আছে প্রত্যেকটা ফার্মে দুটি হোক একটা হোক জার্সি রাখতে হবে।
হ্যাঁ, জার্সি রাখতে হবে।
কেন জার্সি রাখতে হবে?
হুম
এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এরা প্রতি বছরে বাচ্চা দেয়।
হুম প্রতি বছর দেয়।
হ্যাঁ প্রতি বছরে একটা করে বাচ্চা পাওয়া যায়। কেন? কারণ এটা হচ্ছে আমাদের ব্রিডের সাথে, হুম, এবং এরা হচ্ছে হিউজ ল্যাকটেশনের দুধ হয়।
ও
আর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এদের দুধের ঘনত্বটা বেশি।
হ্যাঁ, দুধের ঘনত্ব সবসময় বেশি থাকে।
যারা যারা ঘি বানা ঘি বানায়, ঠিক আছে, বা মিষ্টি জাতীয়, এরা হচ্ছে এই জার্সি দুধটা বেশি ইউজ করে।
হুম হুম মিষ্টির ক্ষেত্রে।
হ্যাঁ, যে ঘি বানাতে, কারণ এর ঘনত্ব বেশি, এই কারণে জার্সি গরুটা বেশি প্রধান।
হুম হুম
এবং জার্সি গরুটা আমাদের ফার্মের জন্য, ডেভেলপের জন্য খুব ভালো সহায়তা। এখনই ভ্যানটা দেখছো ভাই কাকা?
হ্যাঁ, দেখা যাচ্ছে খুবই
এখনই ভ্যানটা দেখো। তা আসলে এটা কতটা পার্সেন্টেজ এটা আমার দর্শক ভাইদের উপর ছেড়ে দেবো।
মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছি, ডবল বডির।
হ্যাঁ, এই গরুটা কিন্তু তোমার বিশ থেকে একুশ দিনের মধ্যে কিন্তু হিটে ইয়ে কনসেপ্ট তোমার চেক করবে।
তলাটা দেখাই করবে, চেক করা যাবে।
হ্যাঁ চেক করা যাবে। এখন এই অবস্থায় নিতে হবে। এই দেখো বাচ্চাটা দেখো, দেখছো, দেখে মনে হবে যে তিন চার মাসের গাব আছে।
কি সুন্দর বড় বড় বাট। হ্যাঁ হ্যাঁ,
তা আসলে তিন মাস হতে এখনো একুশ বিশ একুশ দিন সময় লাগবে।
বিশ একুশ দিন বাকি আছে।
হ্যাঁ বাকি আছে,
দর্শক ভাইরা যদি কার্ডটা দেখতে চায়, কার্ড দেখাতে পারবেন বা চেক দিয়ে তিন একুশ দিন পর।
কোনো সমস্যা নাই। যে কোনো সময় যারা নিতে চায় তারা অবশ্যই দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আমার আসলে তথ্যটা হচ্ছে তুলে ধরা যতটুকু দরকার এতটুকু তুলে ধরলাম, যাচাই বাছাই করে নিবে।
দর্শক দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারে,
থাক থাকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও কিছু করার নাই।
না থাকলে কিছু করার নেই।
ঠিক আছে, আমি বলবো না যে ভাই এটা এটা প্রেগনেন্ট আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, এটা কপাল।
এটা আসলে হ্যাঁ হ্যাঁ দর্শকদের দেখে শুনে নিতে পারবে। তো দামটা কেমন থাকবে এটা?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো আলোচনার সুযোগ রাখবো না। এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, কোনো সম্মানী স্বরূপ করতে পারবো না।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস,
অনেক গরু আছে, এই গরুগুলা যদি একত্রে নেয় তাহলে বিগ একটা সম্মানই করবো।
বিগ একটা সম্মানই করবেন।
হ্যাঁ বিগ একটা।
আসসালামু আলাইকুম কাকু, আজকে তো একদম সুপার একটা বাঘাবাড়ি জার্সির কালেকশন দেখালে দর্শক ভাইদের।
ওয়ালাইকুম আসসালাম। হুম,
তো দর্শক ভাইরা তো মোটামুটি সবাই তোমাকে চেনে, কিন্তু কিছু নতুন দর্শক ভাই আছে যারা চেনে না, তাদের উদ্দেশ্যে তোমার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দাও।
যে আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার ফার্মের ঠিকানা Irfan agro farm.
Irfan agro farm. তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে দেশি ভাইরা এসে সরাসরি দেখে শুনে গরুটা নিতে পারবে
হ্যাঁ, ওটা আমার personal contact number, imo WhatsApp দুটাই আছে, অফলাইন অনলাইন যে কোনো পর্যায়ে যে কোনো সময় এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না, তা
ফোন দিবে, একবারের জায়গায় দশ বার দেখবে, তাদের বাসায় যে প্রতিনিধি আছে তারা বা পাঠাবে, তারা এসে দেখে শুনে নিয়ে যাবে।
যদি কোনো প্রতিনিধি না থাকে সেই ক্ষেত্রে কিভাবে
প্রতিনিধি না থাকলে সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন কিছু ওয়ে আছে, হ্যাঁ ওয়ে আছে, সেটা তারা ফোনের মাধ্যমে কথা বললেই হ্যাঁ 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 করে দিতে পারবে।
হয়তো পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করতে পারবে, আলোচনা সাপেক্ষে সেটা করা যাবে। ঠিক আছে, তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে তুমি গরুগুলো মানে নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিজ দায়িত্বে আমি পৌঁছায় দিব। হ্যাঁ,
ওকে কাকু, তোমার মূল্যবান সময় দিয়ে এত চমৎকার একটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।